আজকের মতো কাঠ কাটা শেষ, এখন বাসায় যেয়ে খাবো।
এই রেড হাল্ক, তুই আমার বোনকে মেরেছিস, আজ তোর কি হবে?
এই ডাইনি, আমিও রেড হাল্ক, তোকে এখানেই শেষ করে দিব।
চল আমার সাথে। দেখেছিস আমার শক্তি? আজ আমি তোকে তান্দুরি বানাবো, দেখি তোর বাবা কিভাবে তোকে খুঁজে পায়।
আমাকে ছেড়ে দে ডাইনি, আমি আমার বাবা মা আর বোনের কাছে যাব।
হাল্ক, তোর ছেলের বিপদ, পাহাড়ি ডাইনি ধরে নিয়ে গেছে, তুই তাড়াতাড়ি কালো পাহাড়ে যা।
এই ডাইনি, আমার ছেলেকে ছেড়ে দে, না হলে তোর খবর আছে।
আরে দামড়া হাল্ক, আগে আমার সাথে মোকাবিলা কর।
ডাইনি, আমার ঘুষি খা।
আমি তো ডাইনির কিছুই করতে পারছি না, এখন আমি কি করব?
হাল্ক আমার কিছুই করতে পারবে না। 5 নাম্বার পর্ব দেখতে সাবস্ক্রাইব করো।